নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মা সারদা কি কি খেতে ভালোবাসতেন সেই নিয়ে আলোচনা করব। প্রত্যেক মানুষেরই খাবার ব্যাপারে পছন্দ অপছন্দ আছে। আমরা যেখানে জন্মগ্রহণ করি সেখানে যেসব খাদ্য পাওয়া যায় এবং যা খেয়ে আমরা বড় হই সেসব খাদ্য আমাদের কাছে সাধারণত প্রিয়। বাঁকুড়া জেলার জয়রামবাটিতে মা মুড়ি, তেলে ভাজা, জিলিপি, কড়াইয়ের ডাল, পোস্ত প্রভৃতি খেয়ে বড় হয়েছেন, তাই এগুলি তার প্রিয় ছিল। যাই হোক, শ্রী শ্রী মায়ের দুই শিষ্য তার প্রিয় খাদ্য তালিকা সম্পর্কে কি বলেছেন সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশুতোষ মিত্র লিখছেন, শ্রীমার সন্তান সন্ততিগণের অনেকে তার পূজা করে থাকেন এবং ভোগও দিয়ে থাকেন। তাদের সুবিধার্থে শ্রীমা যে কয়েকটি জিনিস খেতে ভালোবাসতেন সেগুলির কথা উল্লেখ করছি, যতটা আমাদের জানা আছে। তিনি বলছেন, আম, সব রকম আম খেতে ভালোবাসতেন, তবে দেশি আমের মধ্যে বিশেষত পেয়ারাপুলি, কাঁঠাল, রসকরা, জাম, জামরুল, লিচু ও ম্যাঙ্গোস্টিন। পুঁই ব্যতীত সর্বপ্রকার ডাঁটা খেতেও ভালোবাসতেন মা, বিশেষত সজনে ডাঁটা, কলমি সজনে ও আমরুল শাক, ঝিঙে, ধুদুল, পটল, আলু ও কুমড়ো, ছোলা, অড়হর ও মুগের ডাল এবং সর্বপ্রকার বড়ি ও বড়া, তিলকুটা, চিত্রকূট, ছানার মুরকি, গজা, পাটিসাপটা, বেগুনি, ফুলুরি আদি প্রায় সব রকমের তেলে ভাজা, চিড়ে ভাজা, পাঁপড়, পোস্ত বাটা ভাতে, মোচা ভাতে, পোস্ত চচ্চড়ি এবং আমড়া ও পোস্তর অম্বল মিষ্টি করে। একাদশীতে শ্রীমা অন্ন খেতেন না, সেদিন লুচি, রাধাবল্লভী, ছোলার ডাল বা ধোকা, সুজির পায়েস অথবা ক্ষীর কমলা খেতেন। এবার আসি স্বামী অরূপানন্দ মহারাজ মায়ের খাদ্য তালিকা সম্পর্কে জানিয়েছেন। তিনি বলছেন, মায়ের আহার সম্বন্ধে অনেক বিষয় লক্ষ্য করবার ছিল। তিনি মিষ্টি আম অপেক্ষা একটু টকটক মিষ্টি মিষ্টি এই আমই বেশি ভালোবাসতেন। বোম্বাই থেকে বরেনবাবু আলফানসো আম পাঠাতেন, মা সেটি খুব পছন্দ করতেন। পেয়ারা ফুলি ও ছোট ল্যাংড়া আমও তিনি ভালোবাসতেন।
শাকের মধ্যে ছোলা শাক, মূলো শাক প্রভৃতি ভালোবাসতেন। একবার দেশ থেকে ম্যালেরিয়ায় ভুগে তার খুব অরুচি আসে মুখে, তখন তাকে সেই ছোলা শাক খেতে দেওয়া হতো। শীতকালে মুড়ি, ফুটকড়াই ও উড়িয়ার দোকানের বেগুনি, ফুলুরি, ঝালবড়া, আলুর চপ ইত্যাদি সকালের পুজোয় ঠাকুরকে মাঝে মাঝে ভোগও দেয়া হতো। এইসব তেলে ভাজা জিনিস মা খুব পছন্দ করতেন। মুগের নাড়ু, ঝুরি ভাজা ইত্যাদি তার প্রিয় ছিল। তিনি রাতাবি সন্দেশ এবং রাঙা আলুর রসপুলি পিঠাও প্রভৃতি ভালোবাসতেন। ইদানিং আমরুল শাকও মায়ের প্রিয় ছিল। তার আমাশয়ের ধাত ছিল বলে কবিরাজ দুর্গাপ্রসাদ সেন এই শাক ব্যবস্থা করেন। তাই মঠ থেকে কেউ উদ্বোধনে গেলে পূজনীয় বাবুরাম মহারাজ তাকে দিয়ে মায়ের জন্য এই শাক পাঠাতেন। সকালে মা একটু মিছরির পানা খেতেন। তার জন্য যে জল খাবার প্রসাদ রাখা হতো, আগত ভক্তদের কিছু কিছু করে দিয়ে অনেক সময় প্রায় নিঃশেষ হয়ে যেত। আর যেদিন তিনি নিজে হাতে প্রসাদ ভাগ করে দিতেন, সেদিন মিছরির পানাটুকুও অবশিষ্ট থাকত না, অথবা থাকলেও খুব অল্প মাত্রায়। ডান হাঁটুর বাতের জন্য মা দই ইত্যাদি নামমাত্র খেতেন। কলাইয়ের পাতলা ডাল ও হাতায় করে পোস্ত পোড়া তাঁর খুব প্রিয় ছিল। বিকালে পান ও জল ছাড়া বিশেষ কিছু তাকে খেতে দেখিনি। রাত্রে লুচি তরকারি ও দুধ দেওয়া হতো। লুচি দুই থেকে তিনখানার বেশি তিনি খেতেন না এবং দুধ প্রায় দেড় পোয়া খেতেন। এই ছিল শ্রী শ্রী মায়ের খাদ্যাভ্যাস। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।